আসসালামু আলাইকুম। Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আ অনেকেই আছেন যারা পড়তে বসলে অনেক বিরক্তিকর আ অবস্থা আপনাদের তৈরি হয়ে যায়, পড়ায় মন বসে না অথবা হযবরল অবস্থা হয়ে যায়। তো এটার অন্যতম একটা কারণ হচ্ছে আপনি রুটিন মাফিক পড়াশোনা না করা। অর্থাৎ আপনি যদি রুটিন করে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করেন, একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার পড়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আর আপনি যদি রুটিন না করেন তো সেক্ষেত্রে যেটা হয় আপনি হযবরল, অর্থাৎ একবার আপনি অঙ্ক নিলেন, একটা চ্যাপ্টার থেকে করলেন, আ এরপরে হচ্ছে আবার অন্য একটা সাবজেক্ট নিলেন, পড়লেন। এর মধ্যে আপনার মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল যে কি পড়েছেন না পড়েছেন কোনো ধারাবাহিকতা নেই। তো সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনি প্রথমেই আপনার নিজের মতো করে নিজের সময় নির্ধারণ করে যে সময়গুলোতে আপনি ফ্রি থাকেন সে অনুযায়ী আপনি একটা সুন্দর রুটিন তৈরি করুন। অনেকে আছেন যারা চাকরি করেন, তাদের ক্ষেত্রে রুটিনটা অন্যরকম হতে পারে। অনেকে আছেন যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বাসায় থেকেই, তাদের জন্য রুটিনটা অন্যরকম হতে পারে। তো এভাবে করে যদি আপনি রুটিন করে যদি আপনি রুটিন মাফিক পড়াশোনা করেন তখন দেখবেন যে আপনি একটা ধারাবাহিকতার মধ্যে আছেন এবং পড়াটা অনেকটাই আপনার কাছে সহজতর মনে হবে। আর আমরা কঠিন মনে করি রুটিন ওয়াইজ না পড়ার কারণে। তাই যারা বিশেষ করে নতুন যারা আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করবেন তারা অবশ্যই রুটিনটাকে আপনারা মেনটেন করবেন। আ তো সেক্ষেত্রে আপনি আপনার মতো করে সাবজেক্টগুলোকে সাজিয়ে সকালে কোন দুই তিনটা সাবজেক্ট নেবেন অথবা রাতে কোন দুই তিন দুই তিনটা সাবজেক্ট নেবেন অথবা কারো যদি বিকেলে অথবা দুপুরে সময় থাকে সেই সময় কোন দুই তিনটা সাবজেক্ট আপনারা নেবেন, সে অনুযায়ী করে আপনি সারাদিনে প্রতিটা সাবজেক্ট যাতে আপনার রুটিনের মধ্যে থাকে, অন্তর্ভুক্ত থাকে, সেভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। এভাবে যদি আপনি পড়াশোনা করেন ইনশাআল্লাহ আ আপনারা মোটামুটি চার থেকে পাঁচ মাসের মধ্যে একটা ভালো প্রস্তুতি আপনারা নিয়ে ফেলতে পারবেন। অনেকেই বলেন যে ছয় সাত মাসে আমি কি আ ভালো একটা প্রস্তুতি নিতে পারবো কিনা? অবশ্যই পারবেন যদি আপনি রুটিন মাফিক পড়াশোনা করেন এবং প্রতিদিন যদি আপনি আপনার পড়া টাচে রাখেন। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।